গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানাধীন শামুকসার এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে মোহাম্মদ শাকিল আহমেদ নামক একজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র্যাব এগারো সিপিসি দুই। এ সময় আসামির হেফাজত হতে একটি এলজি গান উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে জানা যায়, গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ শাকিল আহমেদ কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার মানিকপুর গ্রামের আব্দুল মান্নানের ছেলে। সে দীর্ঘদিন যাবৎ কুমিল্লার বিভিন্ন স্থানে অবৈধভাবে অস্ত্র প্রদর্শন করে সন্ত্রাসী কার্যক্রম সহ বিভিন্ন অপরাধ সংঘটিত করে আসছিল। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। অস্ত্রধারী সন্ত্রাসীর বিরুদ্ধে র্যাবের অভিযান অব্যাহত থাকবে বলে জানান কুমিল্লা র্যাব এগারো সিপিসি দুই এর কোম্পানি অধিনায়ক উপপরিচালক মাহমুদুল হাসান।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।